নমস্কার বন্ধুরা, welcome to Ramgopalpur মাঝের পাড়া।
स्वागत तो करो हमारा।
আগামী 11ই চৈত্র অগ্রণী সংঘ ও পাঠাগার আমরা কয়েকজনের আয়োজনে থাকছে সার্বজনীন শ্রী শ্রী দোল উৎসব।
Khelbo Holi Tomar Sathe এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন।
DJ SM editing centre.
খেলি এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
ডিহিগুমাই সে।
রোড শো ও প্রশাসনে থাকছে বিশেষ আকর্ষণ, সবাইকে এন্টারটেইনমেন্ট করার জন্য থাকছে Motu Patlu. DJ SM editing centre.
ডিহিগুমাই সে।
এই 4 দিনব্যাপী দোল উৎসবে আপনাদের সবাইকে নাচাতে ও আনন্দ দিতে আসছে রামগোপালপুর থেকে পূর্ণিমা মিউজিক।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand.
DJ SM editing centre.
ডিহিগুমাই সে।